আমি বন্দী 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 রে, আপন মনের মন্দিরে। বন্দী বন্দী আমি বন্দী রে, আপন মনের মন্দিরে। বন্দী বন্দী আমি বন্দী রে, আপন মনের মন্দিরে। মনের খাঁচায় এক পাখি বন্দি, দৃষ্টির সীমানায় আঁকি বন্দি। মনের খাঁচায় এক পাখি বন্দি, দৃষ্টির সীমানায় আঁকি বন্দি। চিড়িয়াখানায় বন পশু বন্দি, পরাধীনতায় স্বাধীনতা বন্দি। উন্নয়নের ধারা ফাইল বন্দি, উন্নয়নের ধারা ফাইল বন্দি। বন্দি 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 রে, আপন মনের মন্দিরে। বন্দি বন্দি আমি বন্দি রে। সীমানার কাটা তার দেশ বন্দি, দূষণের কাছে পরিবেশ বন্দি। সীমানার কাটা তার দেশ বন্দি, দূষণের কাছে পরিবেশ বন্দি। মোরলের কাছে সমাজ বন্দি, রাজনীতি জাতা কলে রাজবন্দি। অসহায় গ্রামবাসী পানি বন্দি, অসহায় গ্রামবাসী পানি বন্দি। বন্দি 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 রে, আপন মনের মন্দিরে। বন্দি বন্দি আমি বন্দি রে, আপন মনের মন্দিরে। বন্দি বন্দি আমি বন্দি রে। প্রতিবন্ধকতায় প্রতিবন্ধী, দখলবাজের কাছে নদীবন্দি। প্রতিবন্ধকতায় প্রতিবন্ধী, দখলবাজের কাছে নদীবন্দি। নেতার কাছে সব মাথা বন্দি, বাকির কাছে হাল খাতা বন্দি। বন্দি করার কত হয় ফন্দি, বন্দি করার কত হয় ফন্দি। বন্দি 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 রে, আপন মনের মন্দিরে। বন্দি বন্দি আমি বন্দি রে, আপন মনের মন্দিরে। বন্দি বন্দি আমি বন্দি রে। ডাক্তার চেম্বারে রুগী বন্দি, যানজটে পড়ে যাত্রী বন্দি। ডাক্তার চেম্বারে রুগী বন্দি, যানজটে পড়ে যাত্রী বন্দি। দেহরক্ষীর কাছে দেহ বন্দি, সতর্ক পাহারায় গৃহবন্দি। নিজের ঘরেই আমি নিজে বন্দি, নিজের ঘরেই আমি নিজে বন্দি। বন্দি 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 রে, আপন মনের মন্দিরে। বন্দি বন্দি আমি বন্দি রে, আপন মনের মন্দিরে। বন্দি বন্দি আমি বন্দি রে।